এই ছয়জন একটা মরণ খেলায় অংশগ্রহণ করেছে, যেখানে হেরে গেলে মৃত্যু নিশ্চিত। আর এটা হলো খেলার দ্বিতীয় ধাপ। তার অদ্ভুত একটা রুমে পৌঁছে গিয়েছে। সেখান থেকে বের হওয়া মাত্রই তারা অবাক হয়ে যায় আর এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে তাদের সামনে বিশাল কিছু পাহাড় আর শুধুই বরফে ঘেরা পরিবেশ। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বোঝা যায় সম্পূর্ণটাই নকল, পুরোটাই একটা ইলুশন। সেখানে হাত দেওয়া মাত্রই হঠাৎ করে নিচ দিয়ে ঠান্ডা বাতাস বইতে শুরু করে। তারা বোঝা যায় এবার হয়তো তাপমাত্রা মাইনাস চলে যাবে। তারা সেখান থেকে বের হওয়ার একটা দরজাও খুঁজে পায়, কিন্তু এটাকে খুলতে হলে চাবি লাগবে। আর সেখানে মাত্র একটা জ্যাকেট তারা খুঁজে পায়। আর যেহেতু একজনেরই কাজটা করার জন্য স্বাভাবিক থাকতে হবে, তাই জ্যাকেটটা জয়ী নামের এই মেয়েটাকে পরিয়ে দেওয়া হয়। সেখানে তারা একটা ফিশিং রডও খুঁজে পায়। তাই মাটিতে গর্ত করে তারা এর গভীরতা চেক করলে জানতে পারে এটা অনেক গভীর। এদিকে জয়ী খুঁজতে খুঁজতে একটা জমে যাওয়া ভাল্লুকের মুখের ভিতর একটা ম্যাগনেট খুঁজে পায়। জয়ী ম্যাগনেটটা সবাইকে দেখায়। পরে সেটাকে ফিশিং রডের সাথে বেঁধে সেই গর্ত দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। এক সময় ম্যাগনেটের সাথে কিছু একটা আটকে ধরে। খুবই কষ্টে তারা সেটাকে উপরে উঠায়। দেখা যায় একটা আইস কিউবের মধ্যেই সেই চাবিটা রয়েছে। তারা সবাই খুব খুশি হয়ে যায়, কিন্তু তাদের মধ্যে ড্যানি নামের এক ছেলেটা বরফ ভেঙে নিচে পড়ে যায় আর বাইরে বের হতে না পারায় সে সেখানেই মারা যায়। কিন্তু বাকিদের বের হতে হবে। তারা সবাই নিজেদের শরীরের তাপ দিয়ে সেই কিউবটাকে গলানোর চেষ্টা করে। কয়েক ঘন্টা এভাবে ধরে রাখার পর সেটা গলে চাবিটা বের হয়ে আসে। চাবিটাকে নিয়ে সেই দরজায় লাগানোর পর সেই দরজাটা না খুলে বরং পেছনে আলাদা একটা গুপ্ত দরজা খুলে যায়। তারা সেই দিকেই যাবে, কিন্তু ততক্ষণে বরফটা ভাঙতে শুরু করেছে। কিন্তু অবশেষে তারা সেটা পাড়ি দিয়ে পৌঁছে যায় পরের ধাপে, যেখানে তাদের জন্য আবারও কিছু নতুন বিপদ অপেক্ষা করছিল। এর পরের পার্ট আরো ইন্টারেস্টিং হতে চলেছে। সেটার লিঙ্কও কমেন্টেই দেওয়া হবে। আর এটার প্রথম পার্ট না দেখে থাকলে সেটার লিঙ্কও কমেন্টে অলরেডি দেওয়া আছে।